আমরা এখন কুমারপাড়া আছি। আসলে কুমোররা কিভাবে হাঁড়ি পাতিল বানায়, এগুলো হচ্ছে কাঁচা ল্যাট্রিনের যে স্ল্যাব বলে সেই স্ল্যাবগুলো তৈরি করে রাখছে। ওই পাশেও সেমভাবে স্ল্যাবগুলো তৈরি করে রাখছে, আমরা দেখাবো একটু একটু করে আসলে এরা কিভাবে তৈরি করে। বা এই যে ঘরের তলে কি রাখা হয় ভাই? এটা এই ঘরের নিচে পোড়ানো হয় তাই না? আচ্ছা দেখাচ্ছি। এই ঘরটা এখন পরিত্যক্ত হয়ে গেছে। তো এই ঘরে আগে পোড়ানো হতো, কিন্তু বর্তমানে আর পোড়ানো হয় না। তো আসলে কুমোরপাড়া খুবই সুন্দর লাগতেছে, এখানে অনেক লোকজন আসে। এগুলোরে কি বলে ভাই? হ্যাঁ, কুয়ার চাড়ি না? এখন এই চাড়িগুলো কোথায় যাচ্ছে অর্ডারে?
এগুলো যাচ্ছে সোনপুর,
সোনপুর। সোনপুর বলতে ওই যে জগদাল সোনপুর, কাটাখালি সোনপুর।
কাটাখালি সোনপুর।
এগুলো এখন কত শ কত করে?
এক পিস 200 টাকা।
বুঝি নাই।
এর এক পিস 200 টাকা।
এক পিস 200 করে, মানে খুবই মজবুত না? আচ্ছা, আমরা এখন দেখাবো কোন জায়গা পুরো হাঁড়ি পাতিল তৈরি করা হয়। এখানে কেউ আছে একটু কথা বলে বোঝানো মতো? তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি অনেক হাঁড়ি পাতিল আছে। এখানে যে ছোট ছোট ছাঁচ আছে চিতই পিঠে বানানোর। আর এটা হচ্ছে মূলত সেই হাঁড়ি পাতিল পোড়ানো সেই ঘর, যে ঘরে পোড়ানো হয়। এখানে ঢাকুন আছে, গ্রাম্য বাংলা ভাষায় এখানে ঢাকুন বলে এগুলোকে। এই যে হচ্ছে সেই চুলা, এই চুলার ভিতরেই কিন্তু আগুনের যে জালগুলো দেয়া হয়। আর উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাঁড়ি পাতিল রাখা। এই তো মনে হয় কিছুদিন আগে পোড়ানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোটদের এই যে মাটির ব্যাংক আছে, তারপরে যে কড়াই আছে, যেগুলো আসলে ছোটবেলায় খুবই মিস করতাম। তো আপনারাও যারা এখন দেখছেন আপনারাও খুব মিস করবেন। তো এইগুলো আমি দেখাচ্ছি। এখানে কাঁচা কিছু পাতিল রয়েছে, এই যে ছোট ছোট যে পাতিলগুলো রয়েছে এগুলো কিন্তু কাঁচা, এ তৈরি করা হয়েছে মনে হয় রিসেন্টলি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এগুলো, মনে হয় মালসা তৈরি করে রাখা হয়েছে। তো বানানোর যে মেন ছাঁচ, সেই ছাঁচটা আপনাদেরকে দেখাবো। কাউকে পাচ্ছি না কথা বলার জন্য।
আর দেখা আর বের করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মালসা।
কাঁচা বাবা।
আমি কিছুদিনের ভিতর ওই যে পাখি রাখার জন্য, বাজগিরি আর পাখি রাখার জন্য ওই যে ছোট ছোট যে দইয়ের পাতিল আছে ওই রকম কিছু পাতিল নেব এখান থেকে। তো আমি আসছি এগুলো দেখানোর জন্য মূলত। এই যে এই ঘরের ভিতরেও অনেক মালসা তৈরি করা আছে, বিশেষ করে যেখানে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া হয় বা ফয়তা হয় সেখানে এই মালসাগুলো নেওয়া হয় মাংস রাখার জন্য। তো আপনারা চাইলে এই আড়পাড়ায় এসে এখান থেকে নিতে পারেন। এখানে খুবই সুন্দর মনোরম পরিবেশে এগুলো তৈরি করা। দাদু এই বয়সেও কিন্তু খুবই সুন্দর আড়ি পাতিল তৈরি করে। এখন কি সে জাজর ছাবনা চলে?
না, ওই যে মেশিনের কথা ভবিষ্যৎ।
জাজর ছাবনা এই যে এগুলো মনে হয় জাজরের ছোটগুলো, তাই না?
হ্যাঁ।